হিসাবে।
আপনারা যে 100% খাঁটি রস দেন, এটা নিশ্চয়তা কি?
আমাদের 100% রস হচ্ছে এইটে যে আমরা এই 100 গাছের রস হয়েছে মাত্র 7 হাঁড়ি।
হ্যাঁ,
ইচ্ছা করলে আমরা তো 50 হাঁড়ি করতে পারতাম, ডবল করতে পারতাম, হ্যাঁ বাড়াইতে পারতাম।
করতে পারতেন, বাড়াইতে পারতেন, ফাঁকা থাকতো না।
একটা লোক
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এইবার শীতকাল আসার সাথে সাথেই আমি আপনাদেরকে খেজুরের রসের পূর্ব প্রস্তুতি নিয়ে বেশ কিছু বিবরণী দেওয়ার চেষ্টা করেছি, যা হয়তো অনেকেরই অজানা। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে গাছ থেকে রস উত্তোলনের পূর্বেই গাছিরা খেজুর গাছকে প্রস্তুত করে নেয়, আর সেই প্রস্তুতকৃত গাছে কেমন রস হলো এবং আসলেই কি এখানকার রস 64 জেলার মধ্যে সেরা কিনা সেটাই আজকে আপনাদের জানানোর পালা। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখি তো এটাতে রস আসছে কিনা। আসে নাই না, আসছে অল্প, হাফ লিটারের কম। তো কাকা, এইখানে দেখতে পারতাছি আপনি হাঁড়ি দিয়ে ভরে ফেলছেন, তো রসও তো মনে হয় অনেক হয়েছে।
জি জি, রস আমাদের আজকের দিনই আমরা গাছ থেকে গেছিলাম 100 টাকা, 100 গাছে আমাদের রস হওয়ার কথা ছিল আমাদের প্রায় 15-20 খানা।
100 15-20 খানা,
জি, সেখানে আমার রস হয়েছে মাত্র 7 হাঁড়ি।
7 হাঁড়ি দেখি।
জি, একটা হাঁড়ি উঁচু করে দেখা, এই হাঁড়ি 7 হাঁড়ি রস হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ও
তবু আমাদের রস হওয়ার দরকার ছিল 20 হাঁড়ি, সেখানে 7 হাঁড়ি। দেব আকাশে যে মেঘ আর পুল্লাই, এত পরিমাণ বুল্লাই, বুল্লাই সব আপনাদের রস টুকা নদীতে বলতে দেয়।
বললা বলতে মৌমাছি যেটা আর কি, হ্যাঁ মৌমাছির কারণে।
মৌমাছির কারণে গাছ আছে রস আসতে যাচ্ছে না। আর দুর্ভাগ্য আকাশে মেঘ, মেঘ সংলগ্ন থাকলে রস গাছ গলে কম, অনেক কম।
হ্যাঁ আচ্ছা, এখন কি রস পাওয়া যাচ্ছে রেগুলার? যারা আসতেছে রস কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এখন রস প্রত্যেকটা মানুষ আলি কম বেশি পাবে।
রস
কোনোদিন হয়তো আপনাদের 100 রস হবে, কোনোদিন 70 হবে, কোনোদিন 50 হবে।
কম বেশি পাবে। আপনারা যে 100% খাঁটি রস দেন, এটা নিশ্চয়তা কি?
আমাদের 100% রস হচ্ছে এইটে যে আমরা এই 100 গাছের রস হয়েছে মাত্র 7 হাঁড়ি।
হ্যাঁ,
ইচ্ছা করলে আমরা তো 50 হাঁড়ি করতে পারতাম, ডবল করতে পারতাম, হ্যাঁ বাড়াইতে পারতাম।
করতে পারতেন, বাড়াইতে পারতেন, ফাঁকা থাকতো না হাঁড়ি,
একটা লোক হ্যাঁ ফাঁকা থাকতো না, লোক কইবে যে আমি একটা হাঁড়ি দিয়ে রস একটু পানি দিলাম, তার সাথে একটু মিষ্টি দিলাম, দিলি তো সে তো দেখছে না, আমি তো 3 লিটার করে রস যদি আমার প্রতিটা গাছে আসে তাহলে তো আমার রসের গাদি হয়ে যাইব।
করতে পারতেন। হ্যাঁ
আমরা তো ওই দুর্নীতি করি না।
আচ্ছা আচ্ছা, না এখানে আসার পরে আমরা সেটাই দেখছি।
হ্যাঁ, এইটা দুর্নীতি।
তো এই বছর রস কি দামে বিক্রি করতেছেন?
এই দামে আমরা গত বছর যে রেট ছিল ওই রেটই বেচছি, 100 টাকা রেট।
লিটারে 100 টাকা লিটার।
হ্যাঁ, আমরা বাড়াইনি, কোম্পানি বাড়াইনি। তবু গুড়ির সংখ্যাটা একটু বেড়েছে, পর্যায়ক্রমে বেড়েছে এই কারণে যে এবার তো দেশে সব জিনিসের দাম বেশি, এই বেশির কারণে একটু কোম্পানি সেল একটু বৃদ্ধি করে বেড়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, এখন এই যে এখান থেকে রস যে নিবে কিভাবে নিতে পারবে এটা একটু বলে দেন আপনি।
ও এখান থেকে রস নেবে ওনারা, যদি বোতল 5 লিটারের বোতলে নেয় নিতে পারবে।
হ্যাঁ,
আবার ইচ্ছা করলে যদি বলে আমি হাঁড়ি করে নেবো, হাঁড়ি করেও নিতে পারবে।
হাঁড়ি দিয়ে দিবেন?
হ্যাঁ, হাঁড়ি দিয়ে দেবো, হাঁড়ির দাম টাকা ধরে নেবো, হাঁড়িটা তার দিব, রসটা হাঁড়িতে নিয়ে যাবে, তার টাকা ধরে নেবো।
<laughs>
দেখা যাচ্ছে 8 লিটার রসটা চলে গেল, কেন মালিকের একটা হাঁড়ি ওখান থেকে আনতেই 100 টাকা খরচ হয়।
হ্যাঁ,
এই 100 টাকা তো মালিক লস দেবে না, লস দেবে না, এই জন্য।
না, লস দিবে না। কেউ চাইলে বোতল নিয়ে আসতে পারে, অথবা আপনি হাঁড়িতে
হ্যাঁ, আমরা বোতলে দিই, বোতলের দাম ধরে নিই।
বোতলের দাম ধরে নেন।
হ্যাঁ, বোতল 10 টাকা নেওয়া হয়।
আর এখানে আসলে এতটুকু আপনারা নিশ্চয়তা পাবেন যে খাঁটি রস পাবেন। আর যারা আসছে দেখেন, তাদের সাথে আপনি কথা বললে বোঝা যাবে যে এখানে কতটুকু খাঁটি রস পাওয়া যায়। আচ্ছা, সামনে যাই।
100% খাঁটি রস।
তো কি অবস্থা ভাই, ভালো আছেন? আমি একজনের সাথে কথা বলি, যদিও ভাইয়ের সাথে আগে পূর্ব পরিচিত না, আমরা কথা হয় নাই।
ভাই
তো ভাই, আপনি এখানে কত বছর ধরে আসেন রস খান?
ভাই সামনে বছর আইছিলাম, এবার আসলাম সেকেন্ড টাইম।
মানে গত বছর আসছিলেন আর এই বছর আসছেন।
হুম
তো রস কেমন এখানকার?
হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর, ন্যাচারাল খাঁটি রস একবারে।
অনেক সুন্দর, ভালো রস খাওয়া হয়েছে আজকে?
আজকে খাইছি রস, আপনি খাইছেন?
আচ্ছা আচ্ছা, না আমি এখনো খাই নাই, খাবো।
তো খান।
তো ভিউয়ার্স চলেন যাওয়া যাক, আমরা এখন রস খাবো। আচ্ছা, আরেকটা ব্যাপার দাদা, এটা কি প্রতি গ্লাস হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা প্রত্যেক গ্লাস বিক্রি করতেছি, আমাদের বোতল আছে।
গ্লাস হিসেবে ওয়ান টাইমের এই গ্লাসে কতটুকু হয়?
ওয়ান টাইম 250 গ্রাম
250 গ্রামের মতো হয় না? 250 গ্রাম কত করে বিক্রি করতেছেন পার গ্লাসে?
আমরা 20 টাকা করে বিক্রি করতেছি পার গ্লাস, লিটার 100 টাকা করে বিক্রি
আর লিটার 100 টাকা। আর বোতল যদি নেয় তাহলে 10 টাকা বেশি দিতে হবে।
জি, বোতল সহ আমাদের।
ঠিক আছে। রস কম হইলেও রসটা অনেক মিষ্টি হয়েছে। তবে ভিউয়ার্স, মানে শীতটা যদি আর একটু বেশি পড়ে, রসের মিষ্টতা আরো বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখনো মিষ্টি, আপনারা আসেন, এইখানে আসার পরে আসলে বুঝতে পারবেন।
পোয়া না দিলে, না ধরলে, সাপ না করলে রস ঘোলা হয়ে যাবে।
তো আঙ্কেল, এগুলো কি পরিষ্কার করে ফেলান সাথে সাথে?
হ্যাঁ, সাথে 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 পরিষ্কার না করলে ভালো হবে না।
সাথে সাথে পরিষ্কার করে ফেলান, ভালো হবে না সেটাই।
দিয়ে আবার পোয়া দেবো দুপুরের দিকে।
আরেক ধোয়া দিবেন?
না, পোয়া দিতে হবে, দিয়ে আবার ওই যে আগুন দিতে হবে,
পোয়া বলতে? ও আচ্ছা আচ্ছা, আগুন দিলে যাতে মানে রসটা কি ভালো থাকে।
ভালো থাকে।
তো ভিউয়ার্স, শীতের সকালে সুন্দর সুমিষ্ট খেজুরের রস খেতে কার না ভালো লাগে, তার মধ্যে যদি হয় এরকম সুন্দর পরিবেশ। তো এখানে রস খেতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন গাজীপুরের সফিপুর বাজার হয়ে আন্দারমানিক এফডিসির গেট বা এফডিসির ভেতরে। তো এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাদেরকে গৌতমদার সাথে যোগাযোগ করে আসতে হবে। আর গৌতমদার নাম্বারটি আমি সর্বপ্রথম কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো এবং এখানে আসার পরে রস খেতে কেমন লাগলো, যারা আসবেন খেয়ে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।